পরনে পাঞ্জাবি, গলায় মালা, সামনে সাজানো আইবুড়ো ভাতের থালা, কি নেই তাতে? মাছের মুড়ো থেকে খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। এক ঝলক দেখে মনে হতে পারে এটা কোনো রেস্তোরাঁ, কিন্তু না। শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় এই ছবি পোস্ট করে দাবি করেছেন এটা বর্ধমান এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির অফিস, আর যাঁর আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে তিনি এখানকার BDO রজনীশ কুমার যাদব। রীতিমতো শাঁখ বাজিয়ে BDO র আইবুড়ো ভাতের আয়োজন করেছেন তৃণমূলের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং সদস্যরা। ভিডিওতে দেখা যাচ্ছে বর্ধমান এক নম্বর ব্লকের BDO তৃণমূলের ব্লক সভাপতির পা ছুঁয়ে আশীর্বাদ নিচ্ছেন। বৃহস্পতিবার এই ভিডিওটি এক্স হ্যান্ডেলে পোস্ট করে শুভেন্দু অধিকারী লেখেন, আশ্চর্যের কিছু নেই, শাসক দল এবং প্রশাসনের মধ্যে যে লাইনটা সর্বদা অস্পষ্ট ছিল তা সম্পূর্ণভাবে মুছে ফেলা হয়েছে।
রাজতন্ত্রে এটাই হয়। রাজতন্ত্রের যারা কর্মচারী থাকেন তাদের প্রণাম করতে হয় রাজপরিবারের লোকজনের। আর বিয়েটা হয়নি, এটাই সবচেয়ে মঙ্গলের কারণ। আইবুড়ো ভাত পর্যন্ত থেমে আছে।
সেটা সরকারি প্রিমিসের মধ্যে ছিল না, বললাম যে পাশে বিল্ডিংয়ে একটা কমন রুম ছিল, সেখানে হয়েছে। আমাদের অফিসের মধ্যে হয়নি, অফিস চত্বরের মধ্যে হয়নি, পাশের বিল্ডিংয়ে সেখানে প্রোগ্রামটা হয়েছিল।
প্রেমিসেসে হতে পারে, কিন্তু সেটা আমাদের হয়তো তারা ছোটরা যারা করেছে তারা একটা ভুলবশত কিছু করেছে, কিন্তু সমিতি থেকে ওরা সমিতিতে সবাই এসে জমবে এইরকমভাবে। আর BDO কে তো আমার পার্টি অফিসে নিয়ে যাওয়া সম্ভব নয়, সেই জন্য ওইখানে ওদের একটা ঘরের ভেতরে ওরা করেছে, একদম অ্যান্টি চেম্বারে। অন্য কেউ স্বচক্ষে দেখেনি, কিন্তু আমরা যে কজন আমাদের জনপ্রতিনিধি ছিল তারাই একটু ছিল, তারাই একটু আয়োজন করেছে।
এর আগে পূর্ব বর্ধমানের কেতুগ্রামে তৃণমূলের সভায় BDO র উপস্থিত থাকার ভাইরাল ভিডিও ঘিরে বিতর্ক তৈরি হয়েছিল। নন্দীগ্রামে আবার আইসির বিদায় সংবর্ধনার মঞ্চে দেখা গেছিল তৃণমূল নেতাদের। কমল কৃষ্ণ দে, ABP Ananda, Purba Bardhaman.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।